নমস্কার বন্ধুরা, Munmun kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো দেখুন আজকে আবার এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। ফুটন্ত দুধে মুড়ি দিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি শেয়ার করছি, যেটা আপনারা জানলে সত্যি খুবই অবাক হবেন। ইউটিউবে এই প্রথমবার এই ধরনের একটা দুর্দান্ত রেসিপি শেয়ার করলাম। আর এই ফুটন্ত দুধে মুড়ি দিয়ে যে এত সুন্দর রেসিপি হয় সেটা আপনারা জানলে সত্যিই কিন্তু অবাক হবেন। একদম ইউনিক স্টাইলের একটা রেসিপি শেয়ার করছি, আপনারা চাইলে বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখবেন এবং বাচ্চা বড় সবাই কিন্তু মজা করে খাবে এবং আঙুল চেটে পুটে খাবে। কখনো কখনো সন্ধেবেলায় কি বানাবেন ভাবছেন, তো একবার মুড়ি দিয়ে এইভাবে একটা রেসিপি শেয়ার করছি, সেই রেসিপিটা আপনারা বাড়িতে বানাবেন। তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই লাইক দিয়ে দেখা শুরু করুন। আর মুড়ি দিয়ে এই রেসিপিটি করার জন্য এখানে নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম মতো দুধ, আর নিয়েছি এখানে দেখুন কিশমিশ, আর এখানে দিয়েছি চেরি, কাজু, আর এখানে দেখুন চিনি নিয়েছি, আর নিয়ে নিয়েছি এক বাটি পরিমাণ মুড়ি। আর এখানে দেখুন এই দুধটা কিন্তু আগে থেকেই আমি জাল দিয়ে অনেকটাই ঘন করে রেখেছি। আর আপনারা অবশ্যই দুধটাকে একটু জাল করে নেবেন আগে, দিয়ে ঘন করে নেবেন। এবারে দেখুন গ্যাসের উপর আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি এবং তার মধ্যে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ মতো একটু ঘি। আর ঘিটা একটু বন্ধুরা বেশি করে দেবেন, তাহলে কিন্তু এই রেসিপিটা খেতে খুবই ভালো লাগবে। আর দেখুন এখানে ঘিটা দেওয়ার পর আমি যে কাজুটা রেখেছিলাম সেই কাজুটা এবার কিন্তু একটু ভালো করে ভেজে নেব। কাজুটা কিন্তু যখন ভাজবেন অবশ্যই বন্ধুরা গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রাখবেন, আর লো ফ্লেমে রেখেই কিন্তু কাজুটাকে খুব ভালো করে একটু ভেজে নেবেন, তাহলে দেখবেন রেসিপিটা খেতে কিন্তু খুব সুন্দর লাগবে। আর কাজু ভাজতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, খুব অল্প সময়ে কিন্তু কাজুটা ভাজা হয়ে যায়। আর এই পর্যায়ে দেখুন কাজুটা একটু ভাজা হয়ে যেতে এর মধ্যে দেখুন যে কিশমিশটা আমি রেখেছিলাম সেই কিশমিশটা দিয়ে দিলাম। আর এখানে কিশমিশটা দেওয়ার পর কিন্তু আর একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি, কারণ কিশমিশ ভাজতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না। কাজু আর কিশমিশটাকে এইভাবে একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে বন্ধুরা। আর কাজুটা যখন কিশমিশটা একটু ভাজা হয়ে যাবে তখন দেখবেন এর কালারটা কিন্তু একটু চেঞ্জ হয়ে গিয়েছে, দেখেই আপনারা বুঝতে পারছেন যে কালারটা চেঞ্জ হয়েছে। আর এখানে দেখুন জাল করে রাখা যে দুধটা ছিল সেই দুধটা কিন্তু আমি সম্পূর্ণটাই ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। আর দিয়ে দেওয়ার পর দুধটাকে কিন্তু আবারও ফুটিয়ে ঘন করে কিন্তু জাল করে নিতে হবে, দিয়ে যেন দুধটা একেবারে ঘন হয়ে যায় ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি দুধটা একটু জাল করে নেব। আর অবশ্যই যখন দুধটা জাল করবেন তখন যেন গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে থাকে, নাহলে দুধটা কিন্তু উতলে বাইরে পড়ে যেতে পারে।
এই পর্যায়ে দেখুন দুধটা যখন সামান্য একটু গরম হয়ে গিয়েছে, আমি আঙুল দিয়ে দেখে নিলাম সামান্য গরম হয়ে গেছে, তখন একটু দশ টাকার যে আমুল দুধের গুঁড়ো দুধ হয় সেই গুঁড়ো দুধের প্যাকেট এক প্যাকেট কিন্তু আমি ওর মধ্যে দিয়ে দিলাম। আর গুঁড়ো দুধটা দিলে কিন্তু বন্ধুরা এই রেসিপির স্বাদটা কিন্তু অসাধারণ হয়, তার জন্য কিন্তু গুঁড়ো দুধটা আমি ইউজ করেছি। আর গুঁড়ো দুধটা দিলে কিন্তু খেতে খুব সুন্দর লাগবে এবং দুধটা জাল করলে এমনিতেই ঘন হয়ে যাবে। আর যেহেতু এটা আমি আগে থেকে জাল করে রেখেছি, অলরেডি অনেকটাই ঘন আছে, আর আরও এটাকে জাল করে করে কিন্তু এতটা দুধ থাকবে না, আমি কিন্তু একদম জাল করে কমিয়ে নেব দুধটাকে এবং দুধটা কিন্তু তখন অনেকটাই ঘন হয়ে যাবে। এই পর্যায়ে আপনারা লক্ষ্য করুন দুধটা কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে। আর আমুল দুধটা যখন দেবেন বন্ধুরা, খুব বেশি যেন দুধটা গরম না হয় সেটা লক্ষ্য রাখবেন, নাহলে কিন্তু আমুল দুধটা দেওয়ার সাথে সাথেই কিন্তু আমুল দুধটা দাঁদা পাকিয়ে যাবে। আর দেখুন এই পর্যায়ে কিন্তু দুধটা ফুটতে শুরু করেছে। আমি গ্যাসের ফ্লেমটা একদম বন্ধ করে দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, কারণ উতলে আসছিল সেই জন্য। এবারে গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে করে দিয়েছি, করে কিন্তু এবারে নাড়িয়ে চাড়িয়ে দুধটাকে ভালো করে ফুটিয়ে নিচ্ছি, কারণ এই সময় যদি না গ্যাসের ফ্লেমটা অফ করতাম তাহলে কিন্তু দুধটা উতলে পড়ে যেত। তার জন্য দেখুন আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছিলাম, তারপর আবার জেলে দিয়েছি। জেলে একদম লো ফ্লেমে রেখে কিন্তু দুধটাকে এইভাবে ফুটিয়ে নিচ্ছি, ফুটিয়ে নিয়ে ঘন করে নিচ্ছি। আর এই পর্যায়ে দেখুন যে চিনিটা রেখেছিলাম সেই চিনিটা এবার কিন্তু দুধের মধ্যে দিয়ে দিলাম। দুধটা কিন্তু ফুটে ফুটে অনেকটাই অংশে কমে গিয়েছে, আপনারা দুধটা দেখে বুঝতে পারছেন যতটা দুধ ছিল ততটা কিন্তু দুধ নেই। চিনিটা দেওয়ার পর কিন্তু আবারও এভাবে খুন্তির সাহায্যে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি যাতে চিনিটা ভালো করে গলে যায় আর দুধের সঙ্গে ভালো করে মিশে যায়। তো চিনিটা দেওয়ার পর দুধটা কিন্তু আরেকটু পাতলা হয়ে যাবে। তো এই পর্যায়ে কিন্তু চিনিটাকে আবার ভালো করে কিন্তু গলিয়ে নিতে হবে যাতে চিনিটা তলায় বসে না যায়। এই পর্যায়ে কিন্তু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবেন আর দুধটাকে ভালো করে ফুটিয়ে নেবেন। দেখছেন ফুটতে ফুটতে দুধটা কিন্তু অনেকটাই কমে গিয়েছে এবং দুধের মধ্যে অনেকটাই ঘনত্ব ভাব এসে গিয়েছে। এই পর্যায়ে কিন্তু দুধটাকে আবারও ভালো করে কিন্তু খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। বন্ধুরা অবশ্যই ভিডিওটা দেখুন, ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না যে আমি কিভাবে এই রেসিপিটা করছি। এবারে দেখুন দুধটা অনেকটাই ঘন হয়ে যে কমে গিয়েছে। আর এখন দেখুন এক বাটি যে মুড়ি রেখেছিলাম সেই মুড়িটা কিন্তু এবার আমি ওই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে কিন্তু নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। আর আমি কিভাবে করছি সেটা লক্ষ্য করুন, যখন দুধটা দেবেন সেই পর্যায়ে কিন্তু ভালো করে গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখেই কিন্তু মুড়িগুলোকে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে ভালো করে কিন্তু আর একটু ফুটিয়ে নেব। আর যে দুধটা রয়েছে সেই দুধটাকেও কিন্তু ভালো করে আর একটু ফুটিয়ে ঘন করে নেব। দিয়ে একদম একটা সুন্দর পায়েসের মতো তৈরি হবে। এইভাবে একবার মুড়ির পায়েস বানিয়ে আপনারা দেখুন, এটা কিন্তু খেতে খুবই সুন্দর। এইভাবে দেখুন নাড়াচাড়া করতে করতে মুড়িগুলো কিন্তু মোটামুটি ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর এখন দেখুন দুধটা যখন উপরে উঠে আসছে তখন গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে করে দিয়েছিলাম। আর যে কোনো মিষ্টি জিনিসে একটু লবণ দিলে খেতে ভালো লাগে, তার জন্য দিয়ে দিলাম সামান্য এক চামচি পরিমাণ লবণ। আর লবণ যেহেতু মুড়িতে অনেকটাই থাকে তার জন্য এখানে কিন্তু বেশি লবণ দিতে যাবেন না, সামান্য অল্প পরিমাণ লবণ দিয়ে কিন্তু মিশিয়ে নিচ্ছি। দিয়ে ভালো করে আর একটু ফুটিয়ে নিচ্ছি। একদম দেখুন এই পর্যায়ে কিন্তু আমার মুড়ির পায়েসটা সুন্দর কিন্তু রেডি হয়েই গিয়েছে আর বেশ সুন্দর ঘনত্বও কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা এবারে কিন্তু বন্ধ করে দেব। আর একটু কিন্তু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর নাড়িয়ে আর একটু নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর কিন্তু এবার গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দেব। বন্ধ করে দেওয়ার পর আপনাদেরকে দেখিয়ে দেব মুড়ির পায়েসটা কিন্তু সুন্দর রেডি হয়ে গিয়েছে। আর এবারে দেখুন এর ঘনত্বটা দেখে বুঝতে পারছেন। আর মুড়িটা দেখুন আমি তুলে কিন্তু দেখে নিলাম, সুন্দর কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে আর কিন্তু বেশি আমাদের ফোটানোর দরকার নেই। এখন কিন্তু এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব আর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, যাতে খেতে কিন্তু এই রেসিপিটা অসম্ভব সুন্দর হয়। একবার হলেও এই রেসিপিটা আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, একদম ইউনিক স্টাইলের একটা রেসিপি। মুড়ি দিয়ে যে এত সুন্দর রেসিপি হয় সেটা আপনারা জানলে কিন্তু অবাক হবেন। আর এই রেসিপিটা এতটাই খেতে সুন্দর যে কিন্তু অন্যান্য রেসিপি কিন্তু এর কাছে ফেল হয়ে যাবে। সবাই কিন্তু অনেক রকম পায়েস খেয়েছেন, কিন্তু এইভাবে মুড়ির পায়েস কিন্তু খাননি। আর এই পর্যায়ে দেখুন গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি, আমার কিন্তু রেসিপিটা একদম রেডি হয়ে গিয়েছে। আর এবারে এটাকে কিন্তু আমি একটা বাটির মধ্যে সার্ভ করে নেব। আর সার্ভ করার পর সুন্দর একটু ডেকোরেশন করে নেব। তো দেখুন এখানে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে দেখুন সার্ভ করে দিচ্ছি। দেখেই কত সুন্দর হয়েছে না, দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু ততটাই সুন্দর হয়েছে। অসম্ভব সুন্দর কিন্তু এই মুড়ির পায়েস। একবার হলেও বাড়িতে বানাবেন। আর বাড়িতে বানানোর জন্য অনুরোধ রইল Munmun kitchen চ্যানেলের তরফ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা। এইভাবেই কিন্তু আপনারা আমার পাশে থাকবেন। নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন, আমার পাশে থাকবেন এবং আমাকে এগিয়ে যাওয়ার উৎসাহ দেবেন। এটা ডেকোরেশন করার জন্য আমি যে চেরিগুলো নিয়েছিলাম দেখুন ওপর থেকে সাজিয়ে দিচ্ছি, সাজিয়ে দিয়ে সুন্দর একটু ডেকোরেশন করে দিচ্ছি। এতে কিন্তু এই মুড়ির পায়েসটা দেখতেও যেমন সুন্দর লাগবে, খেতেও কিন্তু ততটাই সুন্দর। কার কার আমার রেসিপিগুলোকে ভালো লাগে একটু লাইক কমেন্ট করে দেবেন। এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো টাটা, বাই বাই।